আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বই রিভিউ দিব। অনেকদিন পরে বইয়ের ভিডিও দিচ্ছি। বইয়ের নাম হচ্ছে নাফিউল খালায়েক। এটার দুইটা পার্ট হয়। আজকে ফার্স্ট পার্ট দিচ্ছি, পরবর্তীতে সেকেন্ড পার্ট দিব। সেকেন্ড পার্টে তাবিজ বেশি, ফার্স্ট পার্টে দোয়া বেশি। যাই হোক, এটা জৌনপুর হজরত পীর শাহ সুফি মোজাদ্দেদ জামান আলিয়া কামেল হজরত মাওলানা আব্দুর রব সিদ্দির সিদ্দিকী সাহেবের এজাজতপ্রাপ্ত। যাই হোক, এই হচ্ছে বই। এটার বেশি দাম না, দুইশো পনেরো। এখন পিডিএফ যে এখন বর্তমানে বইটা নাই বাংলাদেশে। যাই হোক, যদি আপনারা নিতে চান পিডিএফ হার্ড কপি যেটাই নেন পাঁচশো টাকা। হার্ড কপি নিলে আপনার একশো টাকা কুরিয়ার চার্জ হবে। এখানে কি কি আছে মানে সূচিপত্রতে দেখতে পারবেন, ঠিক আছে। কোন কোন রোগের তবে হাসিল মাকসুদ, যে কোনো ইচ্ছা পূরণ, বশীকরণ আছে, শত্রুর উপর জয়ী হওয়া, সর্বত্র জয়ী হওয়া, মেয়ে ভাগ্যবতী হওয়া, মহব্বত শত্রুতার তাবিজ ইত্যাদি সব ধরনেরই আছে। সেকেন্ড পার্টে ওইগুলা বিশেষ করে আছে। এই সূচিপত্রগুলো ফার্স্টে দেখাচ্ছি, পঞ্চম খণ্ড, ষষ্ঠ খণ্ড, সপ্তম খণ্ড। তো এটা দুইটা খণ্ডে আছে, মানে দুইটা পার্ট, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। বইটা হচ্ছে এরকম। অনেক সময় লাগবে যদি আমি বিস্তারিত দেখাই, আমি একটু টেনে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। বশীকরণ, শত্রুকে শাস্তি দেওয়া, উচ্চাটন, শত্রুকে তাড়িয়ে দেওয়া, স্তম্ভন, কাউকে আকর্ষিত করা, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ খোলা, বিয়ে বন্ধ কাটা, বান জাদুটোনা কাটা ইত্যাদি সব ধরনের বিদ্যাই এই বইয়ে পাবেন এবং আপনারা ইজিলি এই বইটা দ্বারা কাজ করতে পারেন। নাফিউল খালায়েকের বইটা আবার কোনো অবৈধ, কোনো ইলিগাল উদ্দেশ্যে প্রয়োগ করা যায় না। বৈধ যে কোনো উদ্দেশ্য নিয়ে করতে পারবেন। স্বামীরে বাধ্য করা, স্ত্রীরে বাধ্য করা, পরকীয়া থেকে ফিরে নিয়ে আসা ইত্যাদি সব সকল রকমেরই কাজ করতে পারবেন। এই দেখুন, বইটা মোটামুটি ক্লিয়ারই লেখা আছে পিডিএফে। আপনারা পিডিএফ নিতে পারেন ইজিলি, সারা জীবনই আপনারা পড়তে পারবেন ড্রাইভে রেখে, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় পারা, দ্বিতীয় খণ্ড, বঙ্গানুবাদ আমপারা তিরিশ পারা। এই দেখুন, সূরা নাসের বিস্তারিত বিদ্যা আছে। সূরার বিদ্যাগুলো কিন্তু খুবই ডেয়ারিং এবং পাওয়ারফুল হয়। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে বই নিতেন। এছাড়া আরও অনেক বই আছে আমার কাছে, অন্ততপক্ষে চারশো থেকে পাঁচশোটা বই আছে। কারো বই লাগলে নিতে পারেন। আবার বই যদি কেউ বিনিময় করতে চান, মানে এক্সচেঞ্জ আর করতে পারেন আমাদের সাথে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বই নিতেও পারবেন, বই এক্সচেঞ্জ করতে পারবেন, হার্ড কপিও কিনে নিতে পারবেন, অসুবিধা না। তাছাড়া বান জাদুটনা, মারণ, উচ্চাটন, আকর্ষণ, স্তম্ভন, বশীকরণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজে করাতে পারবেন। এখানে আছে একশো পেজ। আমি পরবর্তী সেকেন্ড পার্টে আমি বাকিটুকু দিব। সেকেন্ড পার্টটা খুবই ভালো, এটার থেকে সেকেন্ড পার্ট ভালো। আপনারা দুই পার্টই পাবেন একসাথে, মানে আলাদা আলাদা পাবেন না। ধন্যবাদ।